শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে আওয়ামী লীগ সরকার। শিক্ষা বোর্ড সচিব প্রফেসর ড. মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করেছিল বলে মন্তব্য করেছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর ড. মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সোমবার দুপুরে সাভার মডেল কলেজে নবীনবরণ অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকার শিক্ষা ব্যবস্থার নামে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। ভালো শিক্ষার্থী হতে হলে পড়াশোনায় মনোযোগী হতে হবে। অনুষ্ঠানে সরকারি তিতুমীর কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. সদরউদ্দিন আহমেদ এবং সাভার মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। নবীনবরণ অনুষ্ঠানে প্রায় ১,০০০ শিক্ষার্থীকে ফুল দিয়ে বরণ করা হয়।